কি আসসালামু আলাইকুম দর্শক, এইবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটু মাত্র পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে এই যে জুলাই চত্বর দিয়ে। তো আপনারা যারা জুলাই চত্বরে আসবেন দেখতে পারবেন এইখানে জুলাইয়ের যে অভ্যুত্থানের স্মৃতিগুলো এইখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আসুন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই। ইয়া আলিম এদিকে দেখেন, জুলাইয়ের যে প্রথম আহ ছাত্রলীগ এবং ছাত্রদের মারামারি, এইটা এখান থেকে দেখেন শুরু হয়ে গেছে। তারপরে এই যে একজনকে হয়তো গুলি করছে, আর একজন রিক্সাওয়ালা চাচা তাকে নিয়ে যাচ্ছে। এইখানে দেখেন কিভাবে আহতদেরকে লোকদেরকে নিয়ে যাচ্ছে। দ্রুত দ্রুত। দেখ, জুলাইয়ের যে গুরুত্বপূর্ণ স্মৃতিগুলো আছে, এই স্মৃতিগুলো এই জায়গায় উপস্থাপন করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। আমরা হচ্ছে পুরোটা একটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সহজ করার জন্য। আবু সাইদ মরার একদিন আগে যেই কথাটা উনি লিখেছিল, এই কথাটাই এইখানে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। যদি আজ শহীদ হয় তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনো মা বাবা গ্রহণ করবে না। শহীদ মরতে চেয়েছিল, কি বিশাল একটা কথা। শহীদ ফারহান মীর মুগ্ধ, মীর মুগ্ধর প্রত্যয়। মীর মুগ্ধ কি লিখেছিল মারা যাওয়ার আগে দেখেন, আঠারোই জুলাই মীর মুগ্ধ বলেছিল, জামাত শিবির ছাত্র দলের উদ্দেশ্যে কিছু কথা। ছাত্র আন্দোলনে ঢুকে ছাত্র আন্দোলনটাকে রাজনৈতিক দলের আন্দোলন বানাবেন না। হ্যাডম থাকলে আগেই আসতেন আপনারা। সুযোগ সন্ধানী আচরণ করে এই আন্দোলনের উদ্দেশ্য নষ্ট করবেন না, জাত চেনাবেন না। আপনি ছাত্র হন তবে ছাত্র হয়ে আসুন। আমাদের আন্দোলনে ছাত্র প্রয়োজন, কোনো উদ্দেশ্য হাসিলকারী নেতা প্রয়োজন নয়। মিস্টার আলিম, গণ অভ্যুত্থানের গণমাধ্যমে গণ অভ্যুত্থান। হুম, এখানে দেখি এটা সুন্দর একটা কবিতা আছে, মুগ্ধর মুগ্ধর নিয়ে একটা কবিতা আছে এখানে।
চলেন।